আজকে নতুন বাংলাদেশের নতুন সূর্যোদয় দেখল বাংলাদেশি মানুষেরা। শিশু, আবাল বৃদ্ধ বনিতা আজকে দেখেছে একটি নতুন দেশে নতুন সূর্যোদয়। স্বাধীন সার্বভৌম বাংলাদেশের নতুন স্বাদ পেতে শুরু করেছে আজকে এদেশের মানুষ। আজ সকালে সারা দেশের মানুষকে ঘুমের মধ্যে রেখে হঠাৎ করে পালিয়ে গেল এদেশের রাষ্ট্রনায়ক, যিনি মানুষের উপরে জোর করে গত 15 বছর ক্ষমতায় ছিলেন বিনা ভোটের নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হয়ে। সেখ হাসিনা পালিয়ে গেছেন, কিন্তু তার এই যে নেতাকর্মী তাদের কথা সে একবারও ভাবেনি, নিজের জীবন নিয়ে যে পালিয়ে বাঁচলেন। ছাত্র জনতার ঢল সারা ঢাকা শহরে, সারা দেশে মিষ্টি বিতরণ, তার মানে কি নমরুদের পতন হয়েছে এমন একটি বিষয় জনগণের চোখে মুখে ফুটে উঠল। সেখ হাসিনা পালিয়ে যাওয়া বা তার নেতাকর্মীদেরকে আগুনের কুণ্ডলিকার মধ্যে ফেলে দিয়ে যাওয়া, এটা কিন্তু তার নেতাকর্মীরা আগে হয়তো জানতো না, বুঝতেও পারেনি। তাদেরকে ঘুমের মধ্যে রেখে কিন্তু সে পালিয়েছেন। অথচ যে সেখ হাসিনা এখন থেকে 10 দিন আগে বলেছেন যে আমি পালিয়ে যাওয়ার লোক না, আমি বাংলাদেশের মানুষের জনগণের ম্যান্ডেট নিয়ে এসেছি, আমি এদেশের মানুষ, আমি এদেশ থেকে পালাবো না। অথচ কি দেখলাম আমরা, আজকে সকালে তো তিনি পালিয়ে গেলেন। এই যে পালিয়ে গেলেন, তার নেতাকর্মীরা এখন কোথায় যাবে? কার ছায়াতলে থাকবে? কার আঁচলের তলে তারা তাদের ইয়ে খুঁজে পাবে? তো উনি পালিয়ে গেছেন, কিন্তু দেশের মানুষ কিন্তু উৎফুল্ল। সারা দেশ আজকে মিষ্টি বিতরণ হয়েছে। কেন? যে সেখ হাসিনার সাম্রাজ্যের পতন হয়েছে। সারা পৃথিবীর মানুষ দেখলো যে কিভাবে তিনি পালিয়ে গেলেন, হেলিকপ্টারে উঠে কিভাবে পালালেন, এই দৃশ্য কিন্তু সারা পৃথিবীর মানুষ দেখেছে। অথচ যে কথাটি তিনি বলেছিলেন আমি পালাবার লোক নই, অথচ তিনিই কিন্তু আজকে পালিয়েছেন। যে গণভবনে তিনি থাকতেন সেই গণভবনে লক্ষ লক্ষ জনতার ঢল নেমেছে। বিচারপতির বাড়িতেও কিন্তু হামলা করেছে, আগুন লাগিয়েছে। প্রধান বিচারপতির বাসভবনে আগুন জ্বলতে দেখেছি। কারণ কি? মাত্র কয়েকদিন আগে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের বা ছাত্র আন্দোলনে যারা অংশগ্রহণ করছে সেই ছাত্রদের প্রতি গুলি করা যাবে না মর্মে একটি রিট করা হয়েছিল হাইকোর্টে। অথচ সেই গুলি করা যাবে না যে রিটটি আইনজীবীরা করেছেন সেটি তিনি আমলেই নিলেন না, বাতিল করে দিলেন। এই যে জনগণের উপরে তার একটা ক্ষোভ, জনগণের বিরুদ্ধে তার যে অবস্থান, সেই কারণে কিন্তু ছাত্র জনতা আজকে তার বাড়ি ভাঙচুর করেছে, অগ্নিসংযোগ করেছে। এটা তিনি যা করেছেন তার রেজাল্ট পেয়েছেন। আজকে পালিয়ে বেঁচেছেন প্রধান বিচারপতি, বিচারপতিরা কোথায় আজকে? সবাই কিন্তু পালিয়ে বেঁচেছেন। তাইলে এই তপ্ত অগ্নিকাণ্ডের মধ্যে কিন্তু হাসিনা তাদেরকে ফেলে গেছেন। তারা কি বুঝতে পেরেছেন যে তাদেরকে কোথায় ফেলে দেওয়া হয়েছে, কোথায় তারা অবস্থান করছেন? একইভাবে দেখেন, আজকে বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগ অফিসে অগ্নিসংযোগ করা হয়েছে। দেশের আপামর মানুষ, বিক্ষুব্ধ জনতা, যারা গত 15 বছর যাবত লাঞ্ছিত হয়েছিলেন এই দল দ্বারা, তারা কিন্তু তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটিয়েছে বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগ অফিসে অগ্নিসংযোগ করে। একই সাথে 32 নম্বরে বঙ্গবন্ধুর যে বাড়িটি, যেটি আপনার জাদুঘর হিসেবে এতদিন ব্যবহার হয়ে আসছিল, সেই বাড়িটি পুড়িয়ে দেওয়া হয়েছে। তারপরে বিচারপতিদের বাড়ি, মন্ত্রীদের বাড়ি, এমপিদের বাড়ি, দেশের বিভিন্ন এলাকায় আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়ি কিন্তু অগ্নিসংযোগ করা হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে এবং ভাঙচুর করা হয়েছে। এই তপ্ত অগ্নিকুণ্ডের মধ্যে কিন্তু তারা ঘুরপাক খাচ্ছে। আজকে ঢাকা শহরে লক্ষ লক্ষ জনতা বিজয় মিছিল করেছে, বিজয় উল্লাস করেছে, কারণ যে তারা নতুনভাবে স্বাধীন হয়েছে, স্বাধীনতার মুখ দেখেছে। তো আমি সর্বশেষ এটাই বলবো যে আপনি যা করবেন তার প্রতিফলন কিন্তু আপনি পাবেন। আমরা এটাই দেখে এসেছি এবং আমরা জনগণের কাছে আশা করি যে ভাঙচুর নয় এবং কারো প্রতি কোনো অবিচার নয়। আসুন এই নতুন বাংলাদেশটাকে, সুন্দর স্বাধীন বাংলাদেশটাকে আমরা নতুনভাবে গড়ে তুলি এবং সবাই একসাথে হয়ে আবার সুন্দর করে এ দেশটাকে আমরা পরিচালিত করি।